বর্তমানে বিভিন্ন পত্রিকায় এবং ইউটিউব ফেসবুকে একটা খবর খুব প্রচারিত হচ্ছে যে পুরুষদের জন্য নাকি চালু হচ্ছে লক্ষী ভান্ডার, যেখানে দাবি করা হচ্ছে যে পুরুষদেরকে দেওয়া হবে প্রতি মাসে ১৫০০ টাকা করে। এই বিষয়ে আজকে বিস্তারিত ভিডিও আলোচনা করছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, ডিটেলসে জানতে পারবেন। তো কি এই পুরুষদের লক্ষী ভান্ডার, কত টাকা করে আদৌ আপনারা পাবেন এবং কারা কারা পাবেন, কবে থেকে আবেদন শুরু, টোটালটা বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো প্রথমেই বলি, লক্ষী ভান্ডার চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রত্যেকটা ভোটের আগে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকেন। তো সেই প্রতিশ্রুতি অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে জেতার পর মা বোনেদের জন্য, বাংলার মা বোনেদের জন্য লক্ষী ভান্ডার চালু করেছিলেন, যেখানে আপনারা জানেন সাধারণ মহিলারা পান ১০০০ টাকা এবং তফসিল উপজাতিরা ওনারা পান ১২০০ টাকা করে। এবারে এখন কথা হচ্ছে, তাহলে পুরুষরা কি ১৫০০ টাকা করে পাবে? পুরুষদের জন্য কি লক্ষী ভান্ডার চালু হবে? তো এই বিষয়ে প্রথমেই বলি, সরকারের তরফ থেকে কোনো রকম খবর প্রকাশিত হয়নি। তাহলে এইরকম ছড়াচ্ছে কেন? কারণটা হচ্ছে, মানে সরকার এরকম কোনো খবর এখনো প্রকাশিত করেনি, তাহলে সেটা আমরা যে নবান্ন নিউজ আছে সেখান থেকে অবশ্যই জানতে পারতাম। তাহলে আপনারা বলবেন যে আমি থাম্বনেল এরকম লিখেছি কেন? কারণ এটা নিয়ে মানুষদেরকে সতর্ক করাটা আমাদের কর্তব্য। দেখুন, একটা প্রকল্প আছে যুবশ্রী প্রকল্প। কারণ আমাদের পশ্চিমবঙ্গে এখনো বেকার ভাতা কিন্তু চালু আছে পুরুষদের জন্য, যেটা চালু আছে এটা বেকার ভাতা। আর যুবশ্রী প্রকল্পে অনেকেই কিন্তু ১৫০০ টাকা করে পান। তো পুরুষদের জন্য লক্ষী ভান্ডার বলতে এইটাকে উদ্দেশ্য করে, মানে এই যে যুবশ্রী যেটা বেকার ভাতা, এটাকে উদ্দেশ্য করেই অনেকে কিন্তু টাইটেল থাম্বনেল লিখেছেন এবং ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। তো এটাকেই কিন্তু বোঝাচ্ছেন যে এটাই হচ্ছে পুরুষদের জন্য লক্ষী ভান্ডার। তো কারা পাবেন? যারা চাকরি বাকরি করেন তারা পাবেন না, যারা বেকার রয়েছেন তারাই মাত্র এই যুবশ্রী প্রকল্পের টাকাটা পাবেন। তবে পুরনো যাদের আবেদন করা ছিল তারাই পাচ্ছেন, পুরাতন যাদের বেকার ভাতা চালু আছে তারাই পাচ্ছেন। নতুন করে কিন্তু এই ভাতা প্রকল্প এখন আর চালু হয়নি, এটা হচ্ছে ফাইনাল কথা। আর যেটা নেটে বা সোশ্যাল মিডিয়াতে আপডেট ছড়িয়ে পড়েছে যে পুরুষরা লক্ষী ভান্ডার পাবেন, এটা সম্পূর্ণ একটি গুজব। এই গুজবে আপনারা কান দেবেন না। তো এবার একটা কথা বলি, দেখুন, যেটা ঘটে তার কিছুটা হলেও রটে। এটা কিন্তু একটা আনুমানিক প্রকল্প। কারণ দেখুন, আপনারা ভোটের আগে বিজেপি সরকার ওনারাও বলেছিলেন যে পশ্চিমবঙ্গে, আমি কয়েকটা ভিডিও দেখেছিলাম বা আমি নিজেও ভিডিও বানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে নাকি নারায়ণ ভান্ডার চালু হবে। তো নারায়ণ ভান্ডার চালু হলে সেখানে কিন্তু পুরুষ মহিলা প্রত্যেকেই ভাতা প্রকল্প পাবেন এবং সেটা ছিল কেন্দ্রের প্রকল্প। এমনকি এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মানে আবেদনের যে ফর্ম সবকিছুই কিন্তু অনলাইনে কিন্তু রেডি হয়ে গিয়েছিল।
তো আমার মনে হয় পশ্চিমবঙ্গে বিজেপির ভরাডুবির জন্য মনে হয় সেই প্রকল্পটি স্থগিত রেখে দেওয়া হয়েছে। তবে আপনারা কিন্তু বন্ধুরা সচেতন থাকবেন এবং আমাদের এই খবরের চ্যানেলগুলোকে কিন্তু প্রতিনিয়ত খবরগুলো দেখবেন, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে অনলাইনে কিন্তু আবেদন শুরু হয়ে যেতে পারে। আর হবে নাই বা কেন, 2026-এ ইলেকশন আসছে, আপনারা সকলেই জানেন প্রত্যেকটা রাজনৈতিক দল এই 2026-এ যে ভোট আসছে দেখবেন ভোটের আগে সকলেই প্রতিশ্রুতি দেবে এবং প্রতিশ্রুতি মতো যেই দল ক্ষমতায় আসবে তারা কিন্তু সেই প্রকল্পগুলো কিছুটা হলেও দেওয়ার চেষ্টা করবে। তো যদি বিজেপি রাজ্য ক্ষমতায় আসে তারা হয়তো লক্ষী ভান্ডার দেবে, তাহলে সরি নারায়ণ ভান্ডার দেবে, তাহলে এই নারায়ণ ভান্ডার প্রকল্পের ব্যাপারটি কিন্তু সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবার নতুন সরকার যদি ভারতবর্ষ এই পশ্চিমবঙ্গে আসে তাহলে কিন্তু আবার তারা এই ছেলেদের জন্য লক্ষী ভান্ডার প্রকল্পও চালু করতে পারে, কারণ প্রত্যেকটা সরকার যখন নতুন আসে তারা কিছু না কিছু করে মানুষের জন্য। আর একটা কথা বলি, তাহলে কি লক্ষী ভান্ডার বন্ধ হয়ে যে পুরুষদের জন্য লক্ষী ভান্ডার চালু হবে? কখনোই না বন্ধুরা। কোনো সরকার যেই আসুক, যেইটা ভাতা প্রকল্প চালু একবার হয়ে যাবে সেটা কিন্তু বন্ধ করতে চাইবে না, সেটাকে বাড়ানোর চেষ্টা করবে। তার মানে কি, মোদ্দা কথা হলো আপনাদের এই লক্ষী ভান্ডার বি কন্টিনিউড, লক্ষী ভান্ডার প্রকল্প কন্টিনিউ চলতে থাকবে যেমন চলছে, যেমন আপনারা টাকা পাচ্ছেন পাবেন। আপনাদের এই প্রকল্পের টাকা ঠিক ভোটের আগে, 26-এ ভোট আছে, তার আগে আমি কথা দিচ্ছি আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার 100% বাড়বেই, মেবি মানে হতে পারে 2000 টাকা। কারণ আমরা দেখেছি দিল্লিতে সরকার আসার পরে 2100 টাকা করে চালু, 2500 টাকা করে মেয়েদের জন্য চালু করেছে। পাশাপাশি ইউপিতে, পাশাপাশি মধ্যপ্রদেশে, বিভিন্ন স্টেটে আমরা দেখেছি 2000 টাকার নিচে মেয়েদের জন্য কোনো প্রকল্প নেই। তো তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কেন 1000 টাকা থাকবে? পশ্চিমবঙ্গেও 2000 টাকা হবে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে টোপটা ফেলবেন, ভোটের আগে ঠিক টোপটা দেবেন, যে ভোটের আগে হঠাৎ করে ঘোষণা করে দেবেন, দেখবেন যে লক্ষী ভান্ডার আপনাদের 2000 টাকা করে হয়ে গেছে। তো যাই হোক, লক্ষী ভান্ডার আপনাদের কিন্তু চলবেই, অন্তত যতদিন এই সরকার ক্ষমতা আছে লক্ষী ভান্ডার নিশ্চিন্তে আপনারা পাবেন, কোনো অসুবিধা হবে না। আর নতুন যারা আবেদন করেছিলেন তাদেরও কিন্তু লক্ষী ভান্ডার নতুন কিন্তু কিছুদিন পরেই চালু করে দেওয়া হবে, এরকমই গোপন সূত্রে খবর আছে। এবার বলি পুরুষদের তাহলে কি লক্ষী ভান্ডার হবে কি হবে না? ফাইনাল আপডেট হচ্ছে পুরুষদের লক্ষী ভান্ডার হবে না এখন, আগামী দিনে হতেও পারে। কেন বলছি হতে পারে? কারণ ভোটের আগে কিন্তু রাজনৈতিক দলগুলো নানা রকম প্রতিশ্রুতি দেয়, তো তার মধ্যে এটাও একটা যে এই লক্ষী ভান্ডার পুরুষরা পেতে পারেন। তবে যেটা বলা হচ্ছে, দাবি করা হচ্ছে যুবশ্রী প্রকল্পের মতো যে 1500 টাকা করে পাবেন, সেই বিষয়ে আপনাদেরকে বলবো 1500 টাকা করে হয়তো না পেলেও আপনাদের 1000 টাকা করে কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে, এটা আমরা আশা করতেই পারি, ঠিক আছে। তো আমি কয়েকটি কমেন্টের এবার উত্তর দেবো। আমার আগের ভিডিওতে কয়েকজন কমেন্ট করেছিলেন, যুবশ্রী তো করেছিলাম, কই টাকা ঢোকেনি তো কোনোদিন। দেখুন, যুবশ্রী প্রকল্প অনেকে আবেদন করেছিলেন, কিন্তু টাকা ঢুকেনি। আমি যেটা কারণটা বললাম যে প্রথম লটে যাদের যাদের যুবশ্রী প্রকল্প অ্যাকসেপ্ট হয়ে গিয়েছিল তারা কিন্তু এখন টাকা পাচ্ছে। নতুন যারা আবেদন লাস্টে করেছিলেন, দীর্ঘদিন তো হয়নি, 2-3 বছর, লাস্ট আপডেট মনে হয় 2 বছর আগে হয়েছিল, তখন যারা যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা ঢোকেনি। তবে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু কোনো খবর নেই, আপনাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো কিছু নেই। আচ্ছা, বার্ধক্য ভাতাই দিচ্ছে না, কেন দিচ্ছে না? অথচ 20,000 টাকা ভাতা দিচ্ছে চাকরিহারাদের, এটা সঙ্গে সঙ্গেই পেতে চলেছে 2 বছর নাম শাখা সত্ত্বেও। আচ্ছা ঠিক আছে, এটা আমি অতটা বুঝলাম না। দাদা এক মিনিট, কোথা থেকে ভিক্ষে করবে? ভিক্ষে দেওয়ার জন্য পাকিস্তান বাংলাদেশের পর বাটি হাতে মিনি পাকিস্তান আমাদের এই পশ্চিমবঙ্গ, সেই ভালো। দেখুন বন্ধুরা, ভাতা দিলেই যে ভিক্ষারি হয়ে যাবে বা ভিক্ষে করা ভাতা দেওয়া মানে, এটা কিন্তু ঠিক নয়। আপনারা ভাবুন, দিল্লিতে যে সরকার ক্ষমতায় আছে, সেখানে 18 বছর থেকে প্রত্যেকটা মহিলাকে 60 বছর পর্যন্ত, 18 বছর থেকে প্রত্যেকটা মহিলাকে 60 বছর পর্যন্ত 2500 টাকা করে ভাতা দেয়। তাহলে দিল্লি কি ভিখারি হয়ে গেছে? ওরকম ব্যাপার নয়। যে যার রাজ্যের একটা অর্থনৈতিক পরিকাঠামো থাকে, সেই রাজ্যে যারা অর্থনৈতিক দপ্তরে থাকেন, যারা ক্ষমতায় থাকেন, তারা পারেন তাই দিবেন। টাকা না থাকলে কোত্থেকে দেবেন? তারা তো জানেন যে একটা প্রকল্প চালু করলে সেটা কন্টিনিউ দিতে হবে, তো তারা দিতে পারবেন বলে না তারা চালু করেছেন। অতএব ভাতা প্রকল্প চলতেই থাকবে এবং আমাদের বাড়লেও দেশ কখনো ভিখারি হয়ে যাবে না। আচ্ছা, এরপরে বলি, যুবশ্রীতে নাম লিখেছিলাম কিন্তু কোনো টাকা অ্যাকাউন্টে পাইনি, সেম সমস্যা সকলেরই দেখতে পাচ্ছি। দাদা ডিবিটি লিঙ্ক কিভাবে করব? আচ্ছা, এটা ডিবিটি লিঙ্ক বলতে বন্ধুরা, এটা হচ্ছে ডিবিটির মাধ্যমে যে টাকাটা ঢোকে এটাকে ডিবিটি বলে। আপনাদের ডিবিটি করার দরকার নাই, আপনারা যে অ্যাকাউন্টে ভাতা প্রকল্পের টাকা পান সেই অ্যাকাউন্টের কেওয়াইসি ঠিক রাখুন, Aadhaar link, mobile number update অ্যাকাউন্টের সাথে ঠিকঠাক করে রাখুন, তাহলে আমাদের আশা করি কোনো সমস্যা হবে না। তো চলুন বন্ধুরা, আপনাদের কিছু কমেন্টের উত্তর দিলাম। এবারে বলি যে এই সরকার যতদিন থাকবে যে প্রকল্পগুলো চালু আছে সেগুলো তো থাকবেই, ঘুরে নতুন 2026-এ ভোট আসার আগে দেখবেন আপনাদের জন্য নতুন নতুন কিছু প্রকল্পের কিন্তু ঘোষণা হতে পারে। তো আমরা আশায় থাকলাম, অপেক্ষা করলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা, যদি কিছু আপনাদের হেল্পফুল মানে উপকারে লাগে, তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।